এ হচ্ছে ছাত্রছাত্রী সব ট্রাফিক কন্ট্রোল করছে। সে গাড়ি থামিয়ে বলল সিট বেল্ট লাগান, তারপরে হচ্ছে গাড়ি চালাবেন। এ হচ্ছে ওরা দুপুরে কিছুটা খাওয়া দাওয়া করতেছে, সে সবাই কন্ট্রোল করতেছে। তোমরা কয়দিন যাবত এই কাজ করতেছ?
চার দিন
চার দিন যাবত। হ্যাঁ, সিটি কর্পোরেশনে কাজও করতেছে, ট্রাফিক কন্ট্রোলও, দুইটাই কাজ চলতেছে।
সম্ভব আমরা
আমার ছোট ভাইও আছে তোমাদের সাথে, অর্ক।
না, যারা স্টুডেন্ট আছে তাদের সবাই দেখতাম মনোযোগ।
হ্যাঁ, হচ্ছে খাবার বিতরণ করতেছে। এ হচ্ছে সবাই কন্ট্রোল, ফুল কন্ট্রোল চাষারা। এ হচ্ছে সবাই হচ্ছে ট্রাফিক প্লাস সিটি কর্পোরেশনের দায়িত্ব পালন করতেছে ছাত্রছাত্রীরা। হচ্ছে ওরা লাঞ্চ করতেছে টুকটাক। চলুন একটু দেখাই। এ হচ্ছে চাষারা পুরো দৃশ্য নারায়ণগঞ্জে। কিসে ই নাই, হর্ন নাই কাকা, ফুল নিয়ন্ত্রণে আছে। ছাত্রছাত্রী খুব অক্লান্ত পরিশ্রম করে এই নারায়ণগঞ্জটাকে আবার নতুন করে সাজাইছে।
আমার ছোট ভাইরে তো পাইতেছি না, অর্ক অর্ক তোমাদের সাথে আছে।
অর্ক আইটিতে পড়ে।
হ্যাঁ,
আচ্ছা, আবিদুল মাহি অর্ক, ফর্সা করে একটু লম্বা চূড়া।
ফর্সা করে লম্বা চূড়া লম্বা চূড়া, হ্যাঁ হ্যাঁ, এই তো পাইতেছি না তো আমি, ওর তো কালকেও দেখলাম আমি।
ও কই? ও তো আমার বন্ধু।
এইখানে এখন তোমরা রেস্ট রেস্ট করতেছো না? আচ্ছা, কয়দিন যাবত আছো এখানে তোমরা?
আমি আসছি আপাতত দুই দিন, আজকে আজকে আর গতকালকে ছিলাম।
দুই দিন। এখন ফুল নিয়ন্ত্রণে আছে পুরা, সিটি কর্পোরেশন যা করছে তোমরা তা করে দেখাই দিলা ছাত্রছাত্রী।
যে ইনশাল্লাহ পরিবর্তন আরো ইনশাল্লাহ হইব।
আর সবাই এখন রেস্ট করতেছে লাঞ্চ করে।
হ্যাঁ, অনেকে রেস্টে আছে। অর্ক কি আসছিল?
হ্যাঁ, ওর করে তো আমি আজকে পাইলে আজকে পাইতেছি না, গতকালকা ছিল, কিন্তু পুরাটা ঘুরলাম না।
ফোন নাম্বার আছে?
না, তোমরা দুই তিনজন বন্ধু বান্ধব একটু দাঁড়াও, আমি কিছু জিজ্ঞাসা করি, বলো। পরিচিত তোমাদের এগুলো?
না না, আমাদের
পরিচিত নাই না? এ আপুরা, তোমরা কয়দিন যাবত এখানে আছো? তিন দিন যাবত। সিটি কর্পোরেশন প্লাস ট্রাফিকের দোনো দায়িত্ব পালন করতেছ, তো তাদের চাইতে তো বেশি সুন্দর করে ফেলছো তোমরা, যা দেখতাছি নিজ চোখে। ফুল কন্ট্রোলে চলে আসছে চাষারা, যানজট নাই, কিছুই নাই, একেবারে নিরসন। এসে চাষারা ফুল কন্ট্রোলে আছে, ছাত্রছাত্রী দায়িত্ব পালন করতেছে। আপনারা দোয়া করবেন ওদের জন্য, আগামী দিনের ভবিষ্যৎ ওরা। তোমরা কয়দিন যাবত আছো ভাইয়া? কয়দিন যাবত আছো এখানে?
এইখানে তো আছি যতদিন নাই নামবে পুলিশ ট্রাফিক না নামবে ততদিন পর্যন্ত আছি আমরা।
ওদের বলতে তোমরা তো বেশি সুন্দর করে এলাইছো সিটি কর্পোরেশন চাইতে বেশি। রাস্তাঘাট পুরো ঝকঝক করতেছে আয়নার মতন, আর রাস্তাটা যানজটও নাই, কিছু নাই।
এইটা
আমি শুনছি কিন্তু আমি খেয়াল করতেছি না যে কই। এই যে এই যে পাশাপাশি এই যে সাইদুল আর ইসে আমাদের ভাগিনা ঢাকার দিকে আসলো। ঢাকার কি পরিবেশ দেখাইলা?
আছে মোটামুটি ভালো,
এরকম পরিবেশ, ছাত্রছাত্রী সব জায়গায় কন্ট্রোল,
সব কন্ট্রোলে আছে,
সব কন্ট্রোলে আছে। এখন তো আমার তো মনে হইতাছে যে নারায়ণগঞ্জ পুরো ঝকঝক হয়ে গেছে, সিটি কর্পোরেশন চাইতে সিটি কর্পোরেশন চাইতে বেশি পরিষ্কার করছে নারায়ণগঞ্জ শহর। এ হচ্ছে অবশেষে সাইদুল আমির।